না না না, ওকে ওকে ওকে।
আমি জানি আমার বাবাকে
প্রথমেই বলে নিচ্ছি, থাম্বনেলটা ক্লিকবেটভাবে তৈরি করা হয়েছে। আমি জানি মানুষের ব্যক্তিত্ব বলে একটা কথা আছে, ব্যক্তিগতভাবে একটা মানুষ গাঁজা খাইতে পারে বা সিগারেট খাইতে পারে, মদ খাইতে পারে, it's very normal. But public ফিগারে না, ওই মানুষটার যদি জনপ্রিয় থাকে, ওই মানুষটা যদি পাবলিক ফিগারে মানুষের সাথে ভালো আচরণ করে, সেক্ষেত্রে কিন্তু এটা আলাদা একটা বিষয়। হ্যাঁ,
একটু হ্যাঁ আপনি তো বুঝেন এগুলো।
ঠিক আছে, আমি ডিবিতে যাচ্ছি না, ডিবিতে,
আমরা কোথায় যাচ্ছি?
আপনারা জেনে অবাক হবেন যে আমিও কন্টেন্ট ক্রিয়েশনে আসছি তাওহীদ আফ্রিদিকে দেখে এক্স্যাক্টলি। এখন কথাটা হচ্ছে কি, হঠাৎ করে মানুষটা গ্রেপ্তার হলো কি কারণে? আপনারা হয়তো অলরেডি সবাই জানেন, তার একটা অভিযোগ আছে, যেটা হচ্ছে কি জুলাইয়ের সময়। আমি কিন্তু পার্সোনালি কোনো রাজনৈতিক দিক দিয়ে এই মানুষটাকে চিনি না। আমি যাকে ফলো করে ইউটিউবে আসছি, যাকে ফলো করে আমার কন্টেন্ট ক্রিয়েশনে আসা, যাকে দেখে মূলত আমি এই কাজগুলো করতেছি, অবশ্যই সে আমার আইডল হবে না। তারই পরিপ্রেক্ষিতে মূলত তাকে নিয়ে আমি দুইটা কথা বলতেছি। সেটা হচ্ছে কি,
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, আর তো কিছু।
না ওইটা আমরা সবই জানি। ওকে কি ভাইয়া?
হ্যাঁ, আমি কেমন ছেলে এটা এটা তো
হ্যাঁ
পার্সোনালি যারা মূলত ওই জুলাইয়ের সময় আন্দোলনের নাম ছিল, সে যে কোনো দলের হতে পারে, সে কিন্তু পার পেয়ে গেছে এক্স্যাক্টলি, সে যতই দোষ করুক না কেন। বাট ওই জুলাই আন্দোলনে যে যেতে পারে নাই, যার দুর্ভাগ্য অথবা যে ইচ্ছে করে যায় নাই, সেই কিন্তু অবশ্যই দোষী। সো কথাটা হচ্ছে কি, এই যে তৌহিদ আফ্রিদি নামে একজন ব্যক্তি, যেটা কিন্তু পাবলিক ফিগার, আমি মনে করি তেমন কোনো খারাপ ইয়া নাই এক্স্যাক্টলি।
আমি পালাবো না, কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি ভাই।
হ্যাঁ ধরো দরকার নেই, শোনেন, না না আপনার পাড়ার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে
যদি বা ধরতে গেলে তার যদি খারাপ কোনো কিছু থাকে, ও সেক্ষেত্রে তার ভালোর দিক পার্সেন্টেজটা একটু বেশি হবে, যতটুকু আমরা জানি এক্স্যাক্টলি। তো এই যে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়াতে আপনার অনুভূতিটিকে একটু কমেন্টে জানাবেন, মানে আপনার কেমন লাগতেছে, কি খারাপ লাগতেছে নাকি আপনার ভালো লাগতেছে এক্স্যাক্টলি। যে একটা মানুষ গ্রেপ্তার হয়ে গেল, সে কিন্তু হাসি মুখে আছে,
উমরা হজ করছি ভাই।
শোনেন, না না আপনার পাড়ার কেউ না তো এত ওই।
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
জানি না আসলে তার পিছনে রহস্যটা কি, সে হাসি মুখে আছে। আপনারা দেখলে অবাক হবেন, সে একটা কসম করছে, মানে ছোট্ট করে একটা কসম করছে, আর ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন। জানি না এর পিছনে রহস্যটা কি, বাট আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, সে আদৌ দেশে ছিল। তো সর্বোপরি মিলে আমি এটাই বোঝাতে চাচ্ছি, আসলে এই মানুষটা কিন্তু মানুষের কাছে অনেক জনপ্রিয় ছিল এক্স্যাক্টলি। যা পার্সোনালি ওই মানুষটাকে ফলো করে অনেক মানুষ কন্টেন্ট ক্রিয়েশন বা অনেক মানুষ ইন্সপিরেশন পাইতো বা পাইছে। তারই পরিপ্রেক্ষিতে বলা যায় মানুষটা একদিক দিয়ে ভালো ছিল, বাট ব্যক্তিগতভাবে ওই মানুষটা কীরকম সে নিজেই ভালো জানে, এবং তার কুকর্ম যদি থাকে, সে যদি দুনিয়াতে অবশ্যই খারাপ করে থাকে, অবশ্যই তার পর্যাপ্ত শাস্তি হোক, এটা আমরা চাই। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, মানে আপনার ব্যক্তিত্ব বা আপনি মানুষটাকে কিভাবে চিনতেন, মানে আপনার কাছে ওই মানুষটা কীরকম ছিলেন, একটু কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।